জড়িত, বাড়ির লোক তো জড়িত ছিল, কিন্তু বারবার মানে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে বিএসইসি, আমি একটা ঘটনা শুনলাম যখন এই যে একটা আপরাইজিং হয়েছিল বিএসইসির ভিতরে, তখন শুনছিলাম যে একজন অ্যাসেট ম্যানেজার আর্মি পাঠাই দিয়েছিল বিএসইসির একটা সিদ্ধান্তকে চেঞ্জ করতে।
হুম
এই ধরনের প্রেশার নাকি এখনো দেয়, মানে তারা এতই ক্ষমতাবান, সেই সময় ক্ষমতা দেখাইছে, এখনো নাকি ক্ষমতা দেখাচ্ছে, মানে আর্মি পাঠাই দিছে এবং সেই ডিসিশন চেঞ্জ করার জন্য প্রেশার।
হুম হুম প্রশ্নটা কি?
প্রশ্নটা আসতেছে, সেটা হচ্ছে আপনার কি একটা কোনো মনে হয়েছে যে আসলে এই যে 6-7 মাস, এই 6-7 মাসে যে ডিসিশনগুলো নেওয়া হয়েছে এগুলো সবই মোটামুটি ঠিক আছে, মানে ইন লাইনে আছে সব? আপনার কাছে ইন লাইনে পেয়েছেন যে সব বিএসইসি যে সিদ্ধান্ত?
কাদের সিদ্ধান্ত? একটা উদাহরণ দেন।
না, এটা হচ্ছে যে আপনারা তো যেমন হচ্ছে যে বিভিন্ন পার্টির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, বেশ কিছু বড় বড় আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এটা হচ্ছে যে বাজারেরই একটা অংশ, কিন্তু ডিএসসি ডিবি এর একটা অংশ হঠাৎ কিছুদিন আগে বলছে না বাজার, তারা কিন্তু সাপোর্ট দিচ্ছিল, তারা হঠাৎ করে এখন খেপে গেছে, খেপে গিয়ে বলছে না বিএসইসি আমাদের দেখতেছে না, সরকার আমাদের দেখতেছে না।
অনেক সিদ্ধান্ত যেমন কোন এটা ওরা বললে তো আমার কিছু করার নেই, তাই না? এখন আপনারা নিজেরাও বুঝতেছেন আমরা অ্যাকশন নিচ্ছি। যারা ইনসাইডার ট্রেড করেছে, পলিউশন করেছে, বাইরের সাথে করে ম্যানিপুলেট করেছে, বিভিন্ন অপরাধ করেছে, আমরা বিভিন্নভাবে আমাদের যেটা আছে সেটা ফাইন করতে পারি আমরা।
আমি ক্লিয়ারলি ধরে নিচ্ছি যে বিএসইসি মানে সরকার আপনাকে বিশেষ দায়িত্বটা দিয়েছে, যেহেতু আপনি এবং এসে আপনি অবশ্যই একটা খোঁজ খবর নিয়েছেন, মানে আপনার রিয়েলাইজেশন কি হয়েছে কালকের মিটিংটার পরে, ওইটা আসলে ফোকাস করুন।
জি জি। কালকের মিটিংয়ে আমরা এই যে দুই একদিনের ঘটনার মধ্যে যেটা আমরা দেখেছি, আমরা এই যে সূচকের যে পতনটা হঠাৎ করে একটু বেশি দিয়ে দিচ্ছে, এটা কি নর্মাল কিনা কিংবা এখানে দুটো আছে, নর্মাল কিছু হয়েছে, কিছু ম্যানিপুলেশন হয়েছে মনে হয়, আমরা প্রমাণ দিতে পারবো না এখন।
হ্যাঁ হ্যাঁ হুম
যেটা হয়েছে, যেমন মনে করেন এখন এই ডিভিডেন্ড দেওয়া হবে, এই বছর শেষ হয়ে আসতেছে, আমাদের যে ট্যাক্স সিস্টেমে যেটা হচ্ছে, এটা যখন ডিভিডেন্ড ইনকাম হিসেবে যাবে তার ট্যাক্স বেড়ে যাবে। অনেকে এটার আগে ডিভিডেন্ড পাওয়ার আগে সে সেল করে দিচ্ছে জিনিসটা, যায় পায় টাকাটা নিয়ে আসে আগে, তখন হঠাৎ করে একটা সাপ্লাই বেড়ে যায়, বিক্রি সেল, তখন এর দামের চাপ আসে।
সেল করে দিচ্ছে। হুম
তা আমরা সেটাকে অ্যাডজাস্ট করার জন্য এরকম তো হতে পারে ভবিষ্যতে। কালকে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা ট্যাক্স ব্যবস্থাটা আমরা দেখব ইনলাইন করা যায় কিনা, এই জিনিসটাকে ভবিষ্যতে যেন এটার এফেক্ট না হয়, তাই না?
আচ্ছা,
আমরা কালকে ওরকম একটা ইয়ে, যেমন সিমিলারলি আমরা লিস্টেড আনলিস্টেড কোম্পানিগুলোর মধ্যে যে ট্যাক্সের ব্যবধান খুব কম, কেন মানুষ তাহলে লিস্ট করবে?
জি, খুবই কম, কোনো কোনো ক্ষেত্রে প্রায়।
হ্যাঁ, তো সেটা। তারপরে ধরেন আমাদের যে নেগেটিভ ইকুইটি যে সিচুয়েশন, মার্জিন লোনের যে সিচুয়েশন ছিল, সেটা মোটামুটি আমরা একটা স্যাটিসফ্যাক্টরি সলিউশনে আসছে। আগে তো ওরা ডিমান্ড করছিল ঢালাওভাবে সবাইকে আবার আরও কিছুদিন দিতে হবে, এটা ঢালাওভাবে তো দেওয়া সম্ভব না, ওরা চেয়েছিল।
30 সাল পর্যন্ত মনে হয় চেয়েছিল। হ্যাঁ,
তা আমরা 30 সাল পর্যন্ত, আমরা 26 সাল পর্যন্ত করেছি, তাও ইন্ডিভিজুয়াল কেস বেশি।
না স্যার, 25শে ডিসেম্বর পর্যন্ত টাইম বর্ধিত হয়েছে,
ও 25 ডিসেম্বর, সরি,
ওকে।
আর কিন্তু জুনের মধ্যে সবাইকে ইন্ডিভিজুয়াল প্ল্যান দেওয়ার জন্য আমরা অনুরোধ করি।
ইন্ডিভিজুয়াল প্ল্যান দিতে হবে
এবং আপনারা শুনে খুশি হবেন যে 2-3টা কোম্পানি কিন্তু অলরেডি আমাদের প্ল্যান নিয়ে চলে আসছে, they have submitted their plan.
নিয়েছে।
So আমরা এটাকে খুব এনকারেজ ফিল করছি যে তারা এটা চায়, যে ভালো কোম্পানিগুলো আসলে চাচ্ছে যে নেগেটিভ, সবার কিন্তু নেগেটিভ ইকুইটি নাই,
এনকারেজ।
কিন্তু ম্যাম, এখানে
না, সবাই
এটা আপনারা
এখানে ইনভেস্টর মানে ইয়েরা যেটা বলে আর কি, ইনস্টিটিউটগুলি, যে আপনারা এই সিদ্ধান্তটা নিতে এত দেরি করলেন কেন? ওরা কিন্তু অনেকদিন ধরে এটা নিয়ে ঘুরতেছিল, যেটা আপনারা দ্রুত সিদ্ধান্তটা দিয়ে দেন, যে কারণে কিন্তু ওদের ফাইন্যান্সিয়াল রিপোর্ট করতে সমস্যা হচ্ছিল। এটা দীর্ঘদিন, মানে এটা প্রায় 3-4 মাসের ঘটনা। এটা এত দেরি হলো কেন সিদ্ধান্তটা নিতে?
এই নেগেটিভ।
মানে আপনারা যে সিদ্ধান্তটা নিছেন এটা কিন্তু আমার কাছে মনে হয়েছে, টু মি এটা খুবই ভালো সিদ্ধান্ত হয়েছে যে আপনারা একটা টিম টাইম দিয়ে এরপর আপনারা বলে দিচ্ছেন তোমরাই ঠিক করো, কিন্তু আপনারা এত টাইম নিলেন কেন এখানে?
আচ্ছা, আমি একটা কথা বলি আপনাকে, টাইম কেন নিলেন? আমি ছিলাম না তখন, আমি তো মাত্র, আমি কমন সেন্স ইউজ করতেছি। বাইরে থেকে যেটাকে মনে হবে স্পিড দেন ভালো, এখানে অনেক কিছু জিনিস একসাথে জড়িত থাকে। আমি যদি আইসোলেটলি ওটাকে একটা কোনো বিষয়কে দেখি, তখন আমাকে মনে হবে এটাই ইয়ে, এটা অনেক কিছু সাইড এফেক্ট হয়, তাই না? এটা আপনার এটার সাথে আমাদের ব্যাংকিং রেগুলেশনের ইস্যু আছে, তাই না? ব্যাংকে লোন দেওয়া না দেওয়া, তারপর আমি শাস্তি কতটুকু যেতে পারবে, নেগেটিভ রিপারকাশন এখন দেখতেছেন বিভিন্ন লোক বিভিন্ন রকম দাবি আসছে যে ভিতর থেকে আবার ইয়ে হচ্ছে, এগুলি ইম্পর্টেন্ট। তো আমি একটা এক্সাম্পল দিই জাস্ট, রাশিয়া এবং চায়নার রিফর্মের, রাশিয়া খুব তাড়াতাড়ি করতে চাইছিল, তাই না? রাশিয়ার কি অবস্থা হয়েছে, ভেঙে গেছে না? অনেক সময় যেটা অপটিমাম মনে হয় অ্যাকচুয়াল কাজে গেলে একটা ফিজিবল, এবং আমরা যেটা বলি আমাদের ভাষায়, এটা হচ্ছে অপটিমাম মানে একদম আমার বেস্ট সলিউশন, আর একটা সেকেন্ড বেস্ট সলিউশন। অনেক সময় আমাদেরকে সেকেন্ড বেস্ট সলিউশন নিয়ে, যেমন আমি কালকে আমরা একটা শব্দ ইউজ করেছি যে নতুন কোম্পানিগুলি আসলে আমরা যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যে অডিটিং রিপোর্ট এগুলি থাকতে হবে। আমাদের দেশ এখন ওই পর্যায়ে কি গিয়েছে? আমি যদি ওগুলি ডিমান্ড করি যে আমার কি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হতে হবে, তাও নতুন আইডিয়া অ্যাপ্লাই হবে।
তাহলে আমি সেখানে কী করতে হবে? আমাকে good enough governance, good enough পর্যন্ত গেছে তারা। আমার ওইটা আমার বেঞ্চমার্ক, কিন্তু আমি 80% পর্যন্ত যদি যাই, আমি কিছুটা এখানে অ্যাকসেপ্ট করতে পারি। রিয়েলিস্টিক হতে হবে আমার। এটি এইসব কারণে অনেক সময় দেরি হয়। আপনি গুড এনাফ কেমন ডিফাইন করবেন এখন? আপনি বেস্টটাও ডিফাইন করতে পারতেছেন ইন্টারন্যাশনাল, কিন্তু আপনি গুড এনাফ হিসাব করতে গেলে আমাকে অনেক স্টেক হোল্ডার্স আলাপ করতে হচ্ছে,
এক্স্যাক্টলি স্যার, আমরা কিছু কিন্তু আমাদের হোমওয়ার্ক করতে হয়েছে।
অনেক হোমওয়ার্ক করতে হচ্ছে,
এই জিনিসটা আমরা প্রত্যেকটা কিন্তু আমরা খবর নিয়েছি, কার মার্জিন লোনের কি অবস্থা আমরা কিন্তু করেছি এটা।
এবং হোমওয়ার্কটা এত ভালো করে করেছে বলেই দেখেন ওরা 2030 সাল পর্যন্ত ঢালাও ইয়ে চাইছে,
আমরা কিন্তু আগে সবগুলো প্রস্তাব বিবেচনা করে এখন যখন আসছে সেক্টর ওয়াইজ আমরা কিন্তু আলোচনা করেছি, কার কিরকম খবর নিয়ে আমরা এটা এসেছি।
ওনারা এক বৈঠকে সব রাজি হয়ে গেছে। খেয়াল করছেন জিনিসটা?
স্যার, কালকে আপনারা যে প্রেস রিলিজটা দেখলাম আমরা, সেখানে যে ভালো কোম্পানি, সরকারি কোম্পানি আনার বিষয়ে কথা হয়েছে, স্যার এই বিষয়গুলি মির্জা আজিজ স্যার যখন উপদেষ্টা ছিল তখন থেকে এটা চলতেছে যে সরকারি কোম্পানি বাজারে আসবে।
কোন স্যার?
2006-7-এর কথা বলতেছি আমি, এবং সেই 2006-7-এর পর থেকে এখন পর্যন্ত শুধু একটা কোম্পানি আসছে সরকারি, সেটা হলো সাবমেরিন কেবল, আর কোনোটা আসে নাই।
মির্জা আজিজুল ইসলাম স্যার।
এবং আমরাও বিভিন্নভাবে লিখছি, বলছি যে এই সরকারের পক্ষে এটা খুব সম্ভব ছিল সরকারি কোম্পানিগুলোকে খুব দ্রুততার সঙ্গে নিয়ে আসা, কিন্তু 8 মাস হয়ে গেল, আমরা এখন পর্যন্ত কোনো উদ্যোগই দেখি নাই এখন পর্যন্ত।
না, এই কথাটাই তো ভাই বললাম, এই সরকারের প্রতি তো সরকারের তো বললাম আমরা লোক আছি 18 জন, 18 কোটি মানুষকে আরো অন্যান্য সমস্যা তো আমাকে
না স্যার, এটা কিন্তু বিসেক দেখবে না, আপনি দেখবেন না।
না না বিসিককেও তো দেখতে হবে।
না, বিসেকও বিসেক কিভাবে দেখবে? বিসেক তো রেগুলেটর, বিসেক তো কাউকে বলতে পারে না আপনি ক্যাপিটাল মার্কেটে
বিসিকের
না, ওদের
আছেন।
পলিসিটা শুনেন,
প্রসেসটা ঠিক করে দেওয়া।
আমরা কিন্তু অলরেডি বিডার কাছে স্যার, আমরা আপনি বলেন স্যার।
পলিসিটা পলিসি আসতে হবে সরকারের কাছ থেকে।
এক্স্যাক্ট।
বিসিক কেন এক বাই ইচ্ছা, তাই না? বিসিকে স্বাধীনতা নেই, বিসিক সরকারি সরকার তাকে পলিসি দিবে। আমাদের আরেকটা মিটিং আছে না, ওটা একটু একটু ওয়েট করতে হবে, 10-15 মিনিট, 10। তো ওরা আমাদের পলিসি ফর্মুলেট করতে হচ্ছে, বললাম পলিসি ফর্মুলেশনে অনেক সাইড এফেক্ট চিন্তা করতে হয়, এক। দ্বিতীয় হচ্ছে বিসেক আপনার যে জঞ্জাটগুলি যদি আপনি চিন্তা করেন, নিজস্ব নিজেকে নিজের ঘর ঠিক করতে তো আমার সময় চলে যাচ্ছে। আপনারা একটা ইন্সিডেন্সের খবর পাইছেন, আপনারা জানেন, এই ঘর ঠিক করতে গিয়ে আমরা ইন্সিডেন্সের শিকার হয়েছি। তা আপনি কোন দিকে সামলাবেন, ঘর সামলাবেন না বাইরে সামলাবেন? কথা আপনার প্রশ্নটা খুবই জরুরি, মানে রিলেভেন্ট প্রশ্ন। আমাদের উত্তর হচ্ছে আপনারা একটু সহানুভূতি সহকারে পজিটিভ দিকগুলি দেখেন। আমরা তো বসি নাই, আমরা এই এই কাজটা করার জন্য এবং আমরা এই অলরেডি সিদ্ধান্ত হয়েছে, এবং সেখানে আমরা যখন এই কোম্পানিগুলিকে আনবো, সেখানে আমরা কোন স্ট্যান্ডার্ডের কোম্পানি আনবো, এটা আমি কিছুক্ষণ আগে বললাম। আমি যদি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ধরে রাখি তাহলে পাবো না তো। এটা রিয়েলিটি অফ this country, তাই না? আপনার অডিটের রিপোর্ট, আপনি কয়টা রিপোর্ট, আপনি অডিটের রিপোর্ট রিয়েলি ট্রাস্ট করতে পারেন? ইভেন বিদেশেও অডিট রিপোর্ট সবগুলিকে ট্রাস্ট করে না, তাই না? তবে ওখানে যেহেতু ল এনফোর্সমেন্ট, ধরা পড়লে শাস্তিটা অনেক কঠিন, সেই জন্য ওখানেও যে ওরা চেষ্টা করে না ফাঁকি দিতে, ইনসাইডার ট্রেড করতে, কিন্তু ধরা পড়লে মানে ওটা নিস্তার না। আমাদের এখানে ধরা পড়লেও আমরা কোর্ট থেকে এই বিভিন্নভাবে ছাড়া পাচ্ছি। এই যে আমরা যাদের নামে ওই যে ইনসিডেন্টের কথা বললেন, কোর্ট আমরা গিয়েছি, কোর্ট বেল দিয়ে দিয়েছে, তোরা বাইরে, আমরা কোথায় যাবো? আমাদের জীবনে হুমকির মুখে হয়ে সম্মুখীন হয়ে যেত। এগুলো চিন্তা করতে হবে। আমাদের একটা কথা আপনাদেরকে আমি এই প্রসঙ্গে বলি, যে অপ্রাসঙ্গিক ঠিক না কিংবা প্রাসঙ্গিক, এই ইকোনমিটা 7 মাস 8 মাস আগে কিংবা আরও আগে ইন্টেন্সিভ কেয়ারে চলে গেছে, তাই না? সেখানে আমরা লাইফ লাইন নিলাম, লাইফ যেটা লাইফ সাপোর্ট আইএমএফ আসলো। আইএমএফ তো লাইফ সাপোর্ট, এটা জানুয়ারি প্রোগ্রাম নামে হচ্ছে সাপোর্ট প্রোগ্রাম। এখন আমরা আইএমএফ সাথে আলোচনা করছি, আইএমএফ বলতেছে তোমরা এই করো সেই করো, এগুলো বলে যাচ্ছে। আমাদের স্ট্যান্ড কি? আমরা বলছি তাদেরকে, দেখো ভাই, আমরা একটা সিক ইকোনমি ইনহেরিট করেছি, এই সিক পেশেন্টটা তোমাদের আইসিইউতে ছিল, এখন আমরা আমাদের লাইফ, তোমরা আমাদেরকে 3 মাসের 6 মাসের একটা ওষুধ দিচ্ছ, আমরা খেয়ে যাচ্ছি এর ওষুধ, কিন্তু আমরা লাইফ স্টাইল চেঞ্জ করেছি, এর মধ্যে আমাদের অন্যান্য জিনিস চেঞ্জ করে দেখছি যে আমরা 6 মাসের জায়গায় 3 মাস আমার ওষুধ ভালো হয়ে গেছে, আমি এখন পজিটিভ টেরিটরিতে আসছি। আমি কেন এই ওষুধগুলি খাইতে থাকি? আমাদের সাইড এফেক্ট হবে, আমাদেরকে ভাই একটু মুক্তি দিয়ে দেন, এখান থেকে বাইর করে বিল করেন না আমাদের খামাখা।
জি স্যার।
হ্যাঁ, খারাপ কথা বলছি এটা আপনারা,
না না স্যার, একদম পারফেক্ট স্যার। আইএমএফ সাথে এভাবে বলাটাও গাছ থাকলে বলা যায়।
হ্যাঁ আমাদের এই গাছটা তো আছে বলে আসছি এটা, তেমন আমরা কোনো বেয়াদবি করিনি, আমরা ন্যায্য কথা বলছি।
জি স্যার।
আমরা আপনাদের ওষুধ খাইয়ে এবং সাথে আমরা আরো নিজেদের দিয়ে কিছু লাইফ স্টাইল চেঞ্জ করছি, শুধু ডায়াবেটিস ওষুধ খাইনি, দৌড়েছি, মিষ্টি কম খাইছি, এগুলি করে আমরা দেখলাম যে ভালো হয়ে গেছি। আমি কেন ওষুধগুলি কন্টিনিউ করি, কেন আমি ইনসুলিন নিতেই থাকবো, এটা আমার কিডনি টিডনিগুলো নষ্ট বেশি হয়ে যাবে।
কথা বলছেন, আপনারা যদি আমাদের সাথে থাকেন, পজিটিভ, আমরা যেমন পজিটিভ টেরিটরিতে আছি, আপনারা সবাই জানেন প্রত্যেক কিছুর একটা এই সার্কুলার এফেক্ট আছে, যেটাকে আমরা সেলফ ফুলফিলিং প্রফেসি। খারাপ বলতে বলতে সবসময় খারাপ, খারাপটাই ইনফ্লুয়েন্স। আর বিশেষ করে এই capital market is like that. এখন বলতে পারেন সরকার এই আমার কাছে আসতেছে অনেক আবেদন এবং পাঠাচ্ছে, ভেরি হার্ট ব্রেকিং, যে আমাদেরকে কম্পেনসেট করেন, সারা জীবনের সেভিং চলে গেছে। তো সরকারের কাজ না সে এখানে অন্য কোনো সোর্সে হয়তো আমাদের যদি সোশ্যাল সেফটি নেট থাকতো ভালো, সেখান থেকে উনি হয়তো পাইতে পারতেন। কিন্তু আমি এভাবে তো আমি যদি করি তাহলে একই রোগটা থেকে যাবে, রোগটা থেকে যাবে। এটা মানুষ কিন্তু শিখতে পারে। আমরা সেই জন্য আমরা আমাদের কালকে সিদ্ধান্ত মধ্যে আমরা ম্যাসিভ লিটারেসি প্রোগ্রাম চালু করব, মানুষ যেন বুঝে শুনে আসে এই জায়গায়। হ্যাঁ, আমরা বাংলাদেশ টিভির সাথে কথা বলছি, যেখানে যেমন এখন বিভিন্ন প্রোগ্রাম থাকে, বাণিজ্যিক প্রোগ্রাম থাকে, তার মধ্যে একটা কম্পোনেন্ট থাকবে স্টক মার্কেটের লিটারেসি ইয়েটা। এবং আমরা এটাও চিন্তা করতেছি যে যারা ব্রোকিং ফার্ম আছে তাদের স্টাফদের এক্রিডিটেশন লাগবে, কারণ ওরা কতটুকু এই নলেজ আছে, তারা কোর্স করেছে কিনা রেগুলার বেসিসে। ওই হয়তো লাইসেন্সের সময় দেখাইলেন আমার এতগুলি স্টাফ আছে, সবগুলি ফাইন্যান্সিয়াল মার্কেটের কোর্স নিয়েছে, ট্রেনিং নিয়েছে, তারপর লাইসেন্স হয়ে গেলে আমি ওদেরকে চেক করে দিলাম। এটাও হবে না, আমরা পিরিয়ডিক্যালি চেক করবো আপনার যে দিছিলেন আপনার স্টাফের মধ্যে এত পার্সেন্ট ট্রেন এবং আপনার প্রোগ্রাম আছে, প্রোগ্রেসিভলি ট্রেন করে যাবেন, আরও লোক ট্রেন করবেন, আরও লোক ট্রেন করবেন। এটা আমাদেরকে আমরা কন্টিনিউয়াস মনিটরিং করবো, সেটাই কাজ হচ্ছে বেশি মনিটরিং।
স্যার, এক্সিস্টিং যারা ইনভেস্টর আছেন তারা পুরোপুরি এখন বর্তমানে আস্থাহীনতায় আছে, তাদের উদ্দেশ্যে স্যার আপনি কি বলবেন?
জি, জি, এটা আমরা এই কাজগুলি করতেছি আস্থা ক্রিয়েট হওয়ার জন্য। এখন ওনাদের যেটা হয়েছে এটা আন্ডারস্ট্যান্ডেবল, অনেক লোক এত লস করেছে তাকে কোনো কথাতেই আর মন গলবে না, তার ভুক্তভোগী, এবং তার কাছে মনে হবে ড্রাস্টিক একটা অ্যাকশন নেন, এই আনিসুজ্জামান চৌধুরীকে পদত্যাগ বাইর করে দেন, ও কোনো কাজের নাই বা অস্ট্রেলিয়া থেকে আসছে, এতে সমস্যার সমাধান হবে না, ও ক্ষণিকের জন্য আনন্দ পাবে, ওর মারি দিলাম।
জি।
কিন্তু যে রোগ আমরা ইনহেরিট করেছি, আপনারা সবাই জানেন, এগুলো রিপিট করার দরকার নেই। এ রোগ তো একটা লোককে তাড়াই দিলে সমাধান হবে না, আমি পুরো ফিজিকের সবাইকে তাড়াই দিলেও সমাধান হবে না।
হবে? হবে না। তো এই যে লোককেন্দ্রিক আন্দোলন, আমাদের যেটা অভ্যাস হয়ে গেছে যে ওকে পদত্যাগ করানো, ওকে পদত্যাগ করানো, এটা তো কন্টিনিউয়াস চলবে। আপনি আরেকজন আসবে, পাঁচজনের পছন্দ হবে, পাঁচজনের পছন্দ হবে না, কোন দিকে যাবে না? ওইটা কোনো ইয়ে না। তবে তাদের যে প্রবলেমটা হয়েছে, এত জীবনের সমস্ত জীবনের সেভিং চলে গেছে, অনেকে হয়তো সুইসাইডও করছে। আমি ওর জীবন কীভাবে ফিরে দেবো? সম্ভব না। This is just very unfortunate. এই যে জুলাই বিপ্লবে অনেক আহত হয়েছে, এই যে আমাদের এপিএস, তার একটা চোখ চলে গেছে, তাকে আমি এখানে নিয়ে এসেছি যেন ও আমাকে স্মরণ করে এদের প্রতিদিন যে এদের জন্য আমরা এখানে আসছি, এদের এক প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, তাই না? একে চোখ তো ফিরে দিতে পারবো না। কম্পেনসেশন দেন, কম্পেনসেশন দেন, কম করতে দিব আমি। আমার ইকোনমিতে তো কোটি কোটি ডলার তো নিয়ে গেছে ওরা, তাই না?
স্যার, রিসেন্ট যে ফলটা হয়েছে রিসেন্ট, এটা আমার একটা অবজারভেশন, সেটা হচ্ছে যে মানে মার্কেট একটু ভালোর দিকে যাচ্ছে এবং আমাদের একটা আইডিয়া ছিল জুনের মধ্যে হয়তো সবই ফল করবে ইন্টারেস্ট রেট এবং মার্কেট হয়তো সেই সময় একটু ভালো হতে পারে।
জি,
এটা দুই একটা বাজে নিউজ ছিল, তার সাথে সাথে আরেকটা জিনিস আমার কাছে মনে হলো যে আগামী বাজেটে কিছু সুবিধা পাওয়ার জন্য কোনো বিশেষ গোষ্ঠী কি এই মার্কেটটাকে এখন, আমার কাছে মানে এরকম মনে হয়।
সেটাও হইতে পারে। হ্যাঁ, সেটাও হইতে পারে। বললাম তো এখানে কিছুটা রিয়েল আছে মনে হয়েছে আমাদের কালকে আলোচনায়। সেটা বললাম ওই যে এটা রিয়েল মানে কি, আমাদের ট্যাক্স ব্যবস্থাটা
কিছু কারেকশন হয়েছে।
কিছু কারেকশন হয়, আর কিছু কারেকশন এমনি হচ্ছে যে ওই যে আগে যে ইনফ্লেটেড করে রাখিছিল আর্টিফিশিয়াল, একটা ফ্লোর প্রাইস দিয়ে রাখছিল, তারপরে এটা বললে ওই বিভিন্ন ওদের ইয়েকে বলতো তোমরা কিনো, অর্ডার করতো। হ্যাঁ, এখন তো আমরা এগুলো করছি না, এই জন্য এটা ক্রমাগত একটা এখন আমার যেটা অ্যাজ এন মোটামুটি এই বলতে পারেন আমি এক্সপার্ট বলবো না নিজেকে, বাট মোটামুটি আমি লেখাপড়া করার লোক হিসেবে যেটা বুঝি যে এটার একটা এখন ন্যাচারাল ইকুইলিব্রিয়ামের দিকে আসছে। এখানে আমি যদি এখন টাচ করি আবার আমি প্রসেসটাকে ক্ষতিগ্রস্ত করব, তাই না? এবং এখান থেকে আপনি ভবিষ্যতে অচিরে আপনি দেখবেন কিন্তু এখন ঊর্ধ্বগতির দিকে যাবে। আমি বলবো ইকোনমি আমরা ঘুরিয়ে দিচ্ছি, যেটা করেছি এটার এফেক্ট এখানে আসবে। আপনারা তো সবাই তো বিশ্বাস করতেছেন ইকোনমি ঘুরছে, তাই না? হ্যাঁ, এখনও প্রবলেম আছে, ইনফ্লেশনের চাপটা আছে আমাদের উপর, এবং ইনফ্লেশনের চাপ থাকবে, এটা ওয়ার্ল্ড ওয়াইড, এটা সে বিভিন্ন কারণ আছে, শুধু বাংলাদেশের কারণ না, এই প্রেশার থাকবে। তো ওভারঅল আমাদের ম্যাক্রো ইকোনমি এখন সাউন্ড পজিশনে আছি আমরা। এখন লোন পরিশোধ করতে পারতেছি। এই কাতারে গিয়ে আমাদের স্যার লোন দিয়ে আসলো, কয়টা কান্ট্রি দিতে পারছে? This is a very positive news. এই পজিটিভ নিউজগুলো এফেক্ট কিন্তু সুন আপনারা দেখবেন। কিন্তু এখন যদি আমাদের দাবি উঠছে রাশেদে, আবার আমি কিন্তু নেগেটিভে চলে যাব, আনসার্টেনিটি ক্রিয়েট করবো, কি আসতেছে, কাকে চাকরি দিচ্ছে, ও আবার কি করতেছে, তাই না?
স্যার, একটু দুইটা ইস্যুতে একটু বলতে চাই।
বলেন, আমার নাম কি?
প্রথমে স্যার, আমি একটু দেরিতে আসছি, আমার পরিচয়টা দিই। আমার নাম মেহেদী হাসান রাহাত, আমি বণিক বার্তা সিনিয়র রিপোর্টার হিসেবে আছি। স্যার, একটু আগে ওই আসান ভাই,
আমার আরেকটা মিটিং আছে 2:30, এইটাই লাস্ট কোয়েশ্চেন, সরি।
জি স্যার, একটু আগে আসান ভাই যে কোশ্চেনটা করছিলেন যে ওই লিস্টেড কোম্পানিগুলোর বা কোম্পানি লিস্টিং এর ক্ষেত্রে, স্যার এখানে একটা যে বিষয় সরকারি এবং ভালো কোম্পানির ক্ষেত্রে আমরা যেটা জানি যে হচ্ছে যে আপনার আমাদের এখানে বেশ কিছু এমএনসি তে আপনার সরকারের হচ্ছে সার্টেন শেয়ার আছে, যেমন ইউনিলিভারের কথা যদি বলি 30, হ্যাঁ, তো সরকার আপনার জন্য ওই কোম্পানিগুলোকে প্রসেসিং এ নিয়ে আসতে হয়তো সময় বা তাদের হেডকোয়ার্টার অনুমোদন লাগবে, এরকম একটা জটিলতা তৈরি হতে পারে।
হ্যাঁ আছে আছে,
তো আমাদের এখানে তো সেই সুযোগ আছে যে ডিরেক্ট লিস্টিং এর মাধ্যমে সরকার তো তার পার্টের শেয়ারটা তো অফলোড করে দিতে পারে। তো মানে এখন সেই ধরনের কোনো পরিস্থিতি যাবেন কিনা?
আমরা আসতেছি ওই ধরনের পলিসিতে আসতেছি কালকে। সেজন্য আমরা মানে ড্রাস্টিক সিদ্ধান্ত নিতে গেলে অনেক কিছু চিন্তা করতে হয়, এটার সাইড এফেক্টও হতে পারে। এখন এটা মনে হচ্ছে ভালো পলিসি, আপনি যে কোনো সামাজিক ইয়েতে পলিসি নেবেন, আপনি রিলেটেড অনেক জিনিস আছে, আমাকে সাইড এফেক্ট চিন্তা করতে হবে। তবে ওইটাও আমাদের মাথায় আছে। আমরা কালকে যে আমরা প্রেস রিলিজ যেটা দিচ্ছি ওখানে আমরা একটু ক্লিয়ারলি লিখেছি যে সরকারি এবং আধা সরকারি যেগুলি আছে এবং ভালো কোম্পানিগুলিকে আমরা আনার চেষ্টা করব। এবং সেটা যেটা বলেছিলাম যে আমরা যদি এখন আনার কথা যে আইপিওতে যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে ওটা যদি আমরা 100% স্টিক করি, তাহলে আমরা ওই ঠক বাঁচতে গ্রাম উজাড়ের মতো হয়ে যাবে, পাওয়া যাবে না কাউকে। সেজন্য আমরা বলছি যে গুড এনাফ গভর্নেন্স যাদের আছে, মানে সে এখন গুড এনাফ কীভাবে আমরা ডিফাইন করবো সেটা আমরা চিন্তা করতে হবে। 70% পর্যন্ত হলে গুড এনাফ বলবো, 80% ওরা মিট করছে স্ট্যান্ডার্ড, নাকি 90%-এ যাবো, এগুলি তো ট্রায়াল এন্ড এরারের ব্যাপার, ফ্র্যাঙ্কলি স্পিকিং, তাই না?
ওর সঙ্গে কি একটু যুক্ত করতে পারবো? সেটা হচ্ছে আপনি বলছেন ট্যাক্স বেনিফিট, মানে ভালো কোম্পানি না আসার অন্যতম কারণ হচ্ছে কোনো বেনিফিট পায় না। আমরা অতীতে দেখেছি যে গ্রামীণ ফোন এবং রবি দুটোকে যখন আনা হয়েছিল তাদেরকে ট্যাক্স বেনিফিট দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু আলটিমেটলি তারা এখনো পর্যন্ত সেই ট্যাক্স বেনিফিটটা পায়নি। এবং যে ভালো কমিটমেন্ট করে যে আপনারা আনার পরে 10% তাকে যে সুবিধা দেওয়া হবে বলার পরে সেটা যখন পায় না, তখন এটা এনশিওর করবেন কিভাবে? যারা অলরেডি এসেছে তাদের যে কমিটমেন্ট ছিল সেটা তারা পাচ্ছে না, নতুন যাদেরকে আনবেন।
আমরা এটা এই পয়েন্টটা অ্যাডজাস্ট করেছি, কারণ আমরা এই আগামী বাজেটে আমরা আশা করছি আমরা কিছু এই ধরনের পজিটিভ এই অ্যানাউন্সমেন্ট দিতে পারবো। আমি এখন বাজেট যেহেতু পাস হয়, আমি তো আপনাদেরকে ডিটেল ডিসক্লোজ করতে পারবো না। এই পয়েন্টটা আমরা বিশেষ করে লিস্টেড আনলিস্টেড কোম্পানির মধ্যে যে ট্যাক্সের ব্যবধান খুবই কম, এটা কিন্তু কিছু আমরা অ্যাড্রেস।
এটা স্যার আপনার কত করা যেতে পারে বলে মনে করছেন?
আমি এগুলি এটা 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 করে বলতে পারবো না।
ব্যবধানটা
এটা তো
আমাদের সুপারিশ হচ্ছে মিনিমাম 10, আমরা
স্যার যদি আপনার একটা মিটিং আছে।
এটা বিসিকের সুপারিশ, এটা ফাইনাল সিদ্ধান্ত আমাদের বাজেটে আসছে কিনা এটা বিসিকের সুপারিশ।
সুপারিশ, এটা বিসিকের আরো
স্যার, মিউচুয়াল ফান্ড নিয়ে কি আপনাদের স্যার কোনো পরিকল্পনা আছে স্যার?
যে
মিউচুয়াল ফান্ড নিয়ে
আছে
মানে যেমন আমি যদি একটা ইস্যু বলি, এটা খুবই বার্নিং ইস্যু যে মিউচুয়াল ফান্ডের মেয়াদ অযাচিতভাবে আরো 10 বছর বাড়ানো হয়েছে।
এটা আর কখনোই বাড়বে না।
না, ওইটা কখনো বারবার আমি বলতে চাচ্ছি, যেটা বেড়ে গেছে সেটার কি কোনো প্রতিকার করার কি সুযোগ আছে কি?
You can be,
কারণ অনেকে কিন্তু আটকে আছে আর 4 বছর পরে, আমি যদি ধরে নিই যে ফ্রম ইনসেপশন সেই করছে, 16 বছর ধরে সে আটকে আছে, বিক্রি করতে পারতেছে না।
তারা অ্যাপ্লাই করুক, তারা অ্যাপ্লাই করুক, তারা আসতে প্ল্যান নিয়ে আসুক। তাদেরকে আমরা বলেছি প্ল্যান নিয়ে আসলে আমরা কিন্তু সেটা আসুক, তারা প্ল্যান নিয়ে তারা কীভাবে সেটা।
প্ল্যানে আসতে হবে। আমরা ঢালো যেটা আমরা এই যে নেগেটিভ ইকুইটি রেভারেজ করছি, ঢালাওভাবে আমরা আর কাউকে এগুলি করতে দেব না। আমরা specific case, even non performing loan ব্যাংকে আমরা কেস বাই কেস ডিল করতে চাই। সবাইকে একধারে ইয়ে করে, কারণ বিভিন্ন অবস্থাতে আপনি একটা প্ল্যান আনেন, আপনার যদি মানে রিয়েলিস্টিক প্ল্যান হয় আমরা অ্যাকসেপ্ট করছি, ওভাবে case by case, case by case করতে গেলে একটা জিনিসকে সময় লাগে। এই দেখেন এটা ট্রেড অফ আছে, ঢালাও করে করতে গেলে আমরা এখন সিদ্ধান্ত দিচ্ছেন না কেন, ঢালাও সিদ্ধান্তের ক্ষতি অনেক বেশি। আর আমি যখন কেস বাই কেস প্রত্যেকটা কেসকে ডিল করতে হচ্ছে, ওদেরকে ওরা নিয়ে আসতেছে, এটা আমি স্টাডি করতেছি, ওদের সাথে নেগোসিয়েশনে যাচ্ছি, তারপরে দুই পক্ষ আমরা তাদের কাজগুলি slow but steady and slow and steady win the race করছেন না আমরা এসব গল্প আর নাই ভাই আমার, না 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 আর এক মিনিট নাই, thank you.
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে যে আমি এক মিনিট সময় নেব স্যার। যে না, এটা স্যার খুবই ক্রুশিয়াল যে এখন হাউস ক্লিনিং এর কাজ চলতেছে, কিন্তু market cap to GDP, tax to GDP এই রেশিওগুলো ইমপ্রুভ করার কোনো রোড ম্যাপ আপনি করবেন?
কোনগুলি বললেন
মানে যে জিডিপির অনুপাতে আমাদের স্টক মার্কেটের মার্কেট ক্যাপিটালাইজেশন খুবই কম, 7%।
জি হ্যাঁ হ্যাঁ, যে আমাদের capital market is very shallow.
এগুলো এই হ্যাঁ, রাইট,
এই যে আমরা যে নতুন আনা এনকারেজ করা, এটা তো পার্ট অফ that game.
মানে আপনার কোনো স্পেসিফিক টার্গেট সেট করছেন কিনা, লাইক 5 ইয়ার্সে, 10 ইয়ার্সে?
না আমরা স্পেস টার্গেট কি করে দেব না, এখনো আমরা ওইরকম
স্যার আমরা যে প্ল্যানটা দিব, না না না, আমি একটু বলি বাবু, এখানে আমরা
সেই আবার একই কথা যে আপনারা যদি এটা করে না যান হয়তো আরো হবে না।
আমরা যে করি না চান, আমি কদিন আছি এটাই তো ঠিক নেই।
স্যারের অধীনে আমাদের, না না সেটা ঠিক আছে, তবু কিন্তু আমরা কিন্তু স্পেসিফিক টাইম ফ্রেম দিয়ে স্যার আমরা আমাদের ইয়েগুলো সুপারিশগুলো দেওয়া।
হ্যাঁ, সেটা ঠিক, ঠিক।
আপনি যেটা আমাদের গাইডলাইন দিয়েছেন যে স্যার একদম আমাদের বলেছেন, আমরা যে পুঁজিবাজার কাজটা করছি সেখানে কিন্তু স্যার বলেছে একদম স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘ।
হ্যাঁ,
আমরা কিন্তু যারা মেম্বার আছি তারা কিন্তু ওইভাবেই প্ল্যানিং করছি এবং কাজ করছি।
একটা ছোট্ট বিষয় হচ্ছে কি যে শেষ, যে পলিটিক্যাল প্রেশার যেটা বলছিল ভাই, যে বিভিন্ন চাপ থেকে কোম্পানি লিস্টিং এর ক্ষেত্রেও আর ইন্টারমিডিয়েটের সুযোগ সুবিধার জন্য পলিটিক্যাল বা আদার্স চাপ থাকে।
এই যে একটা একটা করে কয়টা হলো আমার,
আপনারা করে গেলেন যতটুকু পারলেন সময়ের মধ্যে, কিন্তু পরবর্তীতে এটা
এটা আমরা কি করে, এই প্রশ্ন তো ইরিলেভেন্ট আমার জন্য।
এসটে করবে কিনা বা এসটে করার করবে কিনা
আমি এই যে আমাদের একটা কনস্টিটিউশন ছিল না, এটা কয়বার পরিবর্তন করছি, কেউ বন্ধ করতে পারছেন? এটা এই প্রশ্ন আমি, এটা ফেয়ার, is it fair? আমাকে প্রশ্ন করা বলেন ভাই।
আপনার অবজারভেশন শেয়ার করি, প্রশ্ন না, সেটা হলো আমরা সবাই বলছি, আমার ধারণা এই ইস্যুটা কখনো কেউ রেজ করে নাই, কিন্তু খুব ক্রিটিক্যাল।
ওই ব্যবস্থা ওই ধরনের।
আমরা সবাই বলছি সরকারি কোম্পানিগুলোকে বাজার তালিকাভুক্ত করার জন্য, কারণ রাষ্ট্রীয় কোম্পানিগুলো লাভবান হবে, বিনিয়োগকারী লাভবান, বাজার লাভবান। কিন্তু এখন কিছু টেকনিক্যাল প্রবলেম অতীতে হয়েছে যে কারণে সরকারি কোম্পানির প্রতি মানুষের আস্থা খুব কম। তিতাস গ্যাসের আয় হলো অন্যান্য গ্যাস ফিল্ডের গ্যাসটাকে সে এবং তার নিজের গ্যাস যে হুইলিং করে তার একটা কমিশন। আপনার 10 বছর আগে বিইআরসি মানে বিএসএর সাথে আলাপ না করে, কারোর সাথে আলাপ না করে এই কমিশন তার হুইলিং চার্জ অর্ধেকে নামিয়ে এসেছে। এবার কিন্তু গত 3 বছর ধরে টানা লোকসান দিচ্ছে আপনার তিতাস গ্যাস। এটা অত বড় একটা কোম্পানি। আপনার ডেসকো হচ্ছে বাল্কে ইয়া কিনে, বিদ্যুৎ কিনে খুচরা পর্যায়ে বিক্রি করে। অতীতে যেটা দেখেছি আমরা যে বাল্কে দাম কমানো, দাম বাড়ানো হয়েছে, কিন্তু খুচরাটা বাড়াতে দেয় নাই, গ্রাহকের উপরে চাপ পড়বে। তা আপনি কেনার সময় বেশি দামে কিনছেন, কিন্তু আপনাকে বেশি দামে বিক্রি করার সুযোগ দেওয়া হয় না, যার ফলে সে একটা লোকসানে পড়ছে। পাওয়ার গ্রিডের সময় জি, তো ওইগুলো স্যার যদি অ্যাড্রেস না করা হয়।
আচ্ছা, বুঝে গেছি, বুঝছি। এটা না, একটু বললাম তো সময়।
সরকারের অন্য এজেন্সিগুলো ভুলে যায় যে এটা পাবলিকলি ট্রেডেড কোম্পানি হলে এখানে সরকার ছাড়া আর কেউ থাকে।
হ্যাঁ,
এই যে আইডল মানি ডিপোজিশন বিল হয়েছিল একটা 19-এর দিকে বোধহয়, এখানে যে একটা তফসিল করা হয়েছে সরকারের কোন প্রতিষ্ঠানের কাছে কত অলস টাকা আছে, এর মধ্যে এই যে শিপিং কর্পোরেশন থেকে শুরু করা যত লিস্টেড আছে, হ্যাঁ,
পদ্মা মেঘনা যমুনা।
এ ওরা কি ওরা দাঁড়াইছে না আমার?
এগুলাও নিয়ে ঢুকে গেছিল। সো বাই this time যখন এই খবর আসছে সবগুলোর প্রাইস পড়ে গেছিল।
Thank you. আপনারা শুনেন, আমার প্লিজ এক্সকিউজ মি, because আমার
Sure, sir.
ঠিক আছে স্যার, হ্যাঁ অবশ্যই স্যার, অবশ্যই, thank you sir,
পরপর দুইটা মিটিং আছে। হ্যাঁ হ্যাঁ, thank you. আপনাদের অসংখ্য ধন্যবাদ, Short নোটিসে আসছেন।
thank you sir.
আর